বিয়ের পরেও অপবাদ ঘুচল না, মাঠ থেকে পালিয়ে বাঁচলেন অনুষ্কা। ম্যাচ দেখতে গিয়ে ফের ট্রোলড হয়ে বসলেন অনুষ্কা। বছর শুরুতেই অনুগামীদের থেকে বিদ্রুপ কুড়োতে হলো তাকে। ছুটি কাটাতে গিয়ে মুখ চুন করে দেশে ফিরলেন anushka sharma. ব্যাকফায়ার করল বিরাট কোহলির গুডলাক চার্ম। বিশ্বকাপের ঘটনার পুনরাবৃত্তি হল ভারত বনাম সাউথ আফ্রিকা টেস্ট সিরিজে। বিয়ের পরে প্রথমবার সহ ক্রিকেটারদের স্ত্রীদের সঙ্গে বিরাটের ম্যাচ দেখতে গিয়ে ফের ট্রোলড হয়ে বসলেন অনুষ্কা। বিরাটের খারাপ পারফরমেন্সের দায় পড়ে তার ঘাড়ে। বিভ্রান্তি যে এখনও পিছু ছাড়েনি অনুষ্কার, তা বলাই বাহুল্য। এক সর্বভারতীয় বিনোদন মাধ্যমের খবর অনুযায়ী, কাজের দরুনই নাকি দেশে ফিরেছেন অনুষ্কা। এই মুহূর্তে দুটি ছবির জন্য কাজ করতে চলেছেন তিনি। নিজের হোম প্রোডাকশনের ছবি পরী এবং আনন্দ এল রায়ের ছবি জিরো এর জন্য। এছাড়াও হাতে রয়েছে বেশ কিছু প্রজেক্ট। আগামী মাসের ৯ তারিখ মুক্তি পেতে চলেছে পরী এবং তারপর থেকেই আবার জোর কদমে চলবে জিরোর প্রস্তুতি। বছর শুরুতেই অনুগামীদের থেকে বিদ্রুপ কুড়োতে হলো অনুষ্কাকে। প্রত্যেক নারীই ভাবেন তিনি স্বামীকে সৌভাগ্য এনে দেবেন। অনুষ্কাও নিশ্চয়ই ব্যতিক্রম নন। দেখা যাক পরের বার কাজ করে কিনা। নিত্য নতুন এসব তথ্য পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।